গ্রাম বাংলার প্রাণ ধান, আর সেই ধানেরই আমরা যারা কাজ করি তাদের নিত্যদিনের পরিশ্রম নিয়েই তৈরি হয় খাদ্যশস্যের ভান্ডার। আজকের ভিডিওতে আমরা দেখাবো ধানের খড় গাদা কিভাবে খামারে বসানো হয়, আর এই নিয়েই থাকছে ছোট্ট একখানা ভিডিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো তার আগে বলে রাখি, যারা আমাকে চেনেন না তো তাদের জন্য নমস্কার বন্ধুরা, আমি Binoy Mahata, পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত এক ছোট্ট গ্রাম থেকে বসবাস করি। আর এই ছোট্ট গ্রামে ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপহার দিয়ে থাকি। আর যারা আমাকে চেনেন তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
চাষিরা সময় মতো বিলে ধান চাষ বা ধান কাটা, ধান ওঠা সব রকমই করে থাকে, কিন্তু এটা কি একবারও ভেবে দেখেছেন যে চাষিরা নিয়ে এসে কোথায় রাখে? বাড়িতে।
মাঠের জমি থেকে ধান নিয়ে আসার পরে আমাদের যেটা করতে হয়, খামারে একটা সামান্য গাদা বসাতে হয়। যার যেরকম ধান হয় তার সেরকম বড় গাদা হয়। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে গাদাটা কি জিনিস, তো তাদের জন্য বলি, মাঠের থেকে যে জমিতে ধান তোলা হয় সেই ধান এনে খামারে রাখা হয়। খামারে একটা জায়গাতে নির্দিষ্টভাবে বসানো হয়, পরপর করে উঁচু করে ঘরের মতো চুর দেওয়া হয়। সেটাকেই আমরা গ্রাম্য ভাষায় বা গদা বাংলায় বলে থাকি যে গাদা। অনেকে হয়তো অনেক রকম কথা বলে থাকতে পারে। তো সেই গাদাই এখন কিন্তু আমরা বসানোর চেষ্টা করছি, আমি আর বাবা দুজনে মিলে। সকালবেলা ঘুম থেকে উঠে বাবা আমাকে বলল, চল আমাদের জমি থেকে যে ধানগুলো নিয়ে আসা হয়েছে ট্রাক্টর করে, সেগুলো এলোমেলো করা আছে, সেগুলো মুরগিতে অনেকটা নষ্ট করে যাচ্ছে। সেই ধানগুলো আমাদের যদি গাদা দিয়ে দেওয়া হয় তাহলে মুরগিতে এতটা নষ্ট করতে পারবে না। এখন আমাদের ধান জমি থেকে আনা হয়েছে যে ধানগুলো, সেই ধানগুলো ধারার মতো আমাদের সময় নেই। আর আজকে আমি ধান গাদার উপরে প্রথমবার উঠেছি। আমি জানি না কিভাবে ধান গাদা দিতে হয়, তবে আমার যেটা মনে হলো ধানগুলো একটু সামান্য ফুলে ফেঁপে আছে, তবে তাদের উপরে একটু যদি পায়চারি করে দেওয়া হয় তাহলে মনে হয় ধানগুলো বসে যাবে। সেই জন্য একটু সামান্য পায়চারি করে দিচ্ছিলাম আর চারিদিক থেকে একটু সামান্য থোর দিয়ে দিয়ে খড়গুলো বসানোর চেষ্টা করছিলাম। তারপর আমাকে বাবা বলল যে শুধুমাত্র থোর দিলে হবে না, ধানে কিন্তু গাভীও দিতে হবে। তখন থেকে আমি শুরু করলাম গাভী। এবারে গাভী কী জিনিস সেটা হয়তো আপনারাও জানেন না, আর আমিও এই ভিডিওতে সেরকমভাবে দেখাতে পারিনি, কিন্তু আমাকে এটা বাবা শিখিয়ে দিয়েছে গাভী কী জিনিস, কীভাবে খড় দিতে হয়, কীভাবে খড় দিলে ঘরের মতো তৈরি হবে কিন্তু একটাও পড়বে না বা নষ্ট হবে না। তো এই প্রথমবারের মতো আমি গাদা দিতে উঠেছি, জানি না কীরকমভাবে গাদা দিতে পারলাম। যদি আপনাদের মনে হয় কোথাও কিছু ভুল ত্রুটি হয়েছে তাহলে অতি অবশ্যই আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা এরকমভাবে প্রথমবারের জন্য গাদা দিতে উঠেছেন বা কারা কারা গাদা দিতে জানেন বা জানেন না। তো চলো বন্ধুরা, এরই সাথে সাথে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, শেষ করার আগে আরেকটা কথা, এই ধান গাদা দেওয়ার আগে আপনাদেরকে আমার উচিত ছিল যে স্টেপ বাই স্টেপ দেখানো কিভাবে ধান গাদা দেওয়া হচ্ছে, কিভাবে কি করা হচ্ছে, কিন্তু সেসব কিছু সময় পাচ্ছিলাম না। তার কারণ অনেক কিছু, আমাদের মাঠে অনেক কাজ রয়েছে, সেই জন্য তাড়াতাড়ি করে আমাদেরকে ধানের গাদা বসাতে হচ্ছে। তো আরও অনেক ধান মাঠে রয়েছে, আবার আলু লাগানো বাকি আছে, তো এই জন্য আমরা কিন্তু ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না। তো যাই হোক, মোটামুটি নেক্সট যে ধানগুলো আসবে আমাদের মাঠের থেকে, যদি সময় সুযোগ থাকে অতি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।